আমরা গ্রাম ঘুরতে এসে একজন নিবেদিত সমাজকর্মীর দেখা পেয়েছি। তার কথা জানলে আপনারাও অবাক হবেন। কেমন আছেন?
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছেন, কিন্তু দেখে তো মনে হচ্ছে না আপনি মোটামুটি ভালো আছেন।
ওষুধ এইরকমেরই। হম
কি নাম আপনার?
হামিদা বেগম।
হামিদা বেগম।
জি,
আচ্ছা, হামিদা খালা, তো আপনার শারীরিক অবস্থা এখন কেমন?
ভালো না, ভালো। কালকে এখানে দুপুর দুপুর করে পড়ে গেছি, তেঁতুলের শরবত খাইছি, এমনি ওষুধ খাইছি, আমি চোখ পাকাইতেও পারি না। তারপর এরকম ওষুধের উপরে ডায়াবেটিস বাড়াও কমে। ডেল্টা গেছি, এখানে সাত দিনের দিন আমার পা কাটি ফেলছে। আমি বাইর করছে আর যে গুজরির কেন করছে এক সপ্তাহ বুঝি না চাইলে তোমারা এনে করলে এনে করলে হোমিওপ্যাথিকে ধ্বংস করে দিয়ে।
কত বছর আগে এটা?
তিন বছর, তিন বছর
কি হয়েছিল পায়ে?
বলছি একটা কাঁটা ফুটছি
আমরা এখন আছি চকরিয়ার কাকারা ইউনিয়নে।
কাকারা ইউনিয়নে সাত নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, সাত নম্বর ওয়ার্ড। খালা, আমরা তো জানছি যে আপনি এই ওয়ার্ডের ইউপি সদস্য ছিলেন।
জি হ্যাঁ মা, অনেক উপজেলা তো জুমলা সম্পাদিকা ছিলাম, তখন তার কোনো জ্ঞান নাই।
আচ্ছা, আপনি কত বছর এই ইউনিয়নের মেম্বার ছিলেন?
দুই তার মেনা পাঁচ বছর ধরে তিনবার তো একবার হই নাই, কিন্তু ওই যে গিয়া টানি নিছে উপজেলায় জুমলা সম্পাদিকা, তখন মেম্বার তো বেশি।
তিনবার শুনলাম। আচ্ছা,
স্বাধীনতার সময় আমি ভাত পাঠাইতাম মুক্তিযোদ্ধার
আপনি মুক্তিযোদ্ধাদের জন্য রান্না করে পাঠাইতেন?
পাঠাইতাম, আমি নিজে যাইতাম ওই রাঙ্গামাটির পাহাড় হয়, রাঙ্গা পাহাড় রামেটার পাহাড়ে এই বোরকা ভিতর ফেরিয়ে নিয়ে যাইতাম।
তখন আপনার বয়স কত ছিল?
আমার এই বছর বিয়ে হয়েছে, ষোলো বছর ধরন না, ষোলো সতেরো বছর।
আমাদের এই খালা একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ওনার বয়স ছিল খুবই কম, তখন উনি সদ্য বিবাহিতা, কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য রান্না করে আঁচলের নিচে করে ঢেকে উনি রাঙা পাহাড়ে নিয়ে যেতেন মুক্তিযোদ্ধাদের জন্য।
আমি ভাত নিয়ে ফেরিয়ে নিয়ে বোরকা ঢাকায় ওই রাঙ্গামাটির পাহাড়, ওখানে খালের কাঁচা বসতাম, মুক্তিযোদ্ধারা পাহাড় তো নামি ওইটা নিয়ে ভাত খাইতে, সন্ধ্যা হলে ওইটা কারো না কারো কাছে পাঠাইতে।
কখনো এরকম পাকিস্তানি মিলিটারিদের মুখোমুখি হননি?
দেখছি ওখানে সিরিঙ্গিয়া যে গিয়া একুলে ফেরি মাজনের গড়ফোড়া দিয়েছে, ওনার ধরে নিছে আব্দুল হামিদ বলে এক মুক্তিযোদ্ধা ছিল, আমরা দেখি না খাল বেয়ে যাই, ওনাকে নিয়ে গেছে।
আমাদের ঘরে দু তিন মুক্তিযোদ্ধা ঠিক শুক্রবার ধরা আসে ঘুমাইতে, আমি খাওয়া দাওয়া করতাম। আর দুজনের বেড়া কোফায় সরাই দিই গেরোয়া গজিয়ে দে, গেরোয়া করছে বেড়া কাঠি এর এখানে ডাকছিল, মারা গেছে হলিল চেয়ার হলিল আহমদ আর নাম বাঙালি আনোয়ার হোসেন, দুজনের গার গোস্ত আসি গেছে বেড়ার বেড়ার ঘর।
দুজন শহীদ হয়েছে আপনার সামনেই?
ওই আর না, আমার সামনে হয় নাই, এদেরকে নিয়ে গেছে পাঞ্জাবি, রেজাকার পাঞ্জাবি এরা গেরোয়া করে নিয়ে গেছে।
আচ্ছা, ধরে নিয়ে গেছিল।
তারপরে ওই কক্সবাজার শহরে নিয়ে মারা মারি ফেলছে আর কি।
খালা, এই যে আপনি তো দুইবার ইউপি মেম্বার নির্বাচিত হলেন, তখন আপনি কি কি কাজ করছেন?
বলি তো, প্রথমবার একটা ব্রিজের কাজ করছি এখানে ছয় নম্বর ওয়ার্ডে। তারপর করছি খাল খনন, সত্তর টন গিয়া দিল গম, গম দিয়ে ওখানে খালে খাল কাটাইছি, অনেক খাল কাটাইছি। কাটানোর পরে আবার ভরে গেছে এই টুকটাক। আর এমনি খামার ফাড়া বলে, এখন আর কি ফাড়া হয়, এদের তিরিশ টন গম দিছে, রোড করে দিছি, সাইনবোর্ড দিছিলাম, মানুষে ভাঙ্গি দিছি দু তিন বছর পরে সাইনবোর্ডটা ছিল একটা হেল গিয়ারি কমিটি ক্লিনিক হঠাৎ নয় দাম এখন তো এইটা করছি, হাসপাতাল হাসপাতাল একটা করছি। এই
আমরা জানলাম মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সারা জীবন উনি মানুষের কল্যাণে কাজ করেছেন, অথচ আজ এই ভাঙা হুইল চেয়ারটি তার সম্বল।
শিমুল নে
এই সম্বলটিও বেশি দিন উনি আর আগলে রাখতে পারবেন না, কারণ এটিও ক্ষয়ে ক্ষয়ে গেছে।
আমার ছেলেবেলারও একটা আর্থিক দুর্বল। আমার হুইল চেয়ারটা তিন বছর হয়েছে, এখন জর্জরিত হয়েছে, আর আরেকটা পাই নাই। হুইল চেয়ার দরকার এই মুহূর্তে।
গ্রাম ঘুরতে এসে এই বিদুষী নারীর দেখা পেয়ে আমরা গর্ববোধ করছি।